আপনি নিশ্চয়ই আরবি ভাষা শিখতে চাচ্ছেন, যার কারণে এই ভিডিওটিতে ক্লিক করেছেন। প্রবাস জীবনে আরবি ভাষা না জানলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ শিখে যাবেন, যেগুলো প্রতিনিয়ত আপনার কাজে আসবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে ইনতা সুগল খালাস, এর অর্থ তোমার কাজ শেষ। আপনি যদি বলতে চান যে তোমার কাজ শেষ, তখন বলবেন ইনতা সুগল খালাস। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, সুগল শব্দের অর্থ কাজ, খালাস শব্দের অর্থ শেষ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সুগল খালাস, এর অর্থ তোমার কাজ শেষ। এখানে 2 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির মাফি খালাস, এর অর্থ বস শেষ হয় নাই। আপনি যদি বলতে চান যে বস শেষ হয় নাই, তখন বলবেন মুদির মাফি খালাস, অর্থ বস শেষ হয় নাই। এখানে মুদির শব্দের অর্থ বস, খালাস শব্দের অর্থ শেষ, মাফি শব্দের অর্থ নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির মাফি খালাস, এর অর্থ বস শেষ হয় নাই। এখানে 3 নাম্বার আরবি শব্দটি হচ্ছে মুদির শুয়াইয়া বাগি, এর অর্থ বস একটু বাদ আছে। আপনি যদি বলতে চান যে বস একটু বাদ আছে, তখন বলবেন মুদির শুয়াইয়া বাগি, এর অর্থ বস একটু বাদ আছে। এখানে মুদির শব্দের অর্থ বস, শুয়াইয়া শব্দের অর্থ একটু, বাগি শব্দের অর্থ বাদ আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির শুয়াইয়া বাগি, এর অর্থ বস একটু বাদ আছে। এখানে 4 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা সগোল সোরা সোরা, এর অর্থ তুমি তাড়াতাড়ি কাজ করো। আপনি যদি বলতে চান যে তুমি তাড়াতাড়ি কাজ করো, তখন বলবেন ইনতা সগোল সোরা সোরা, এর অর্থ তুমি তাড়াতাড়ি কাজ করো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সুগল শব্দের অর্থ কাজ, সুরা সুরা শব্দের অর্থ তাড়াতাড়ি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সুগল সুরা সুরা, এর অর্থ তুমি তাড়াতাড়ি কাজ করো। এখানে 5 নাম্বার আরবি শব্দটি হচ্ছে ইনতা লেশ কালাম, এর অর্থ তুমি কেন কথা বলো। আপনি যদি বলতে চান যে তুমি কেন কথা বলো, তখন বলবেন ইনতা লেশ কালাম, এর অর্থ তুমি কেন কথা বলো। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, কালাম শব্দের অর্থ কথা বলা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা লেশ কালাম, এর অর্থ তুমি কেন কথা বলো। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস আমি দুঃখিত, তখন বলবেন মুদির আনা মালিশ। এখানে মুদির শব্দের অর্থ বস, আনা শব্দের অর্থ আমি, মালিশ শব্দের অর্থ দুঃখিত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। এখানে 7 নাম্বার আরবি শব্দটি রয়েছে তয়েব মাফি মুশকিল, এর অর্থ ঠিক আছে সমস্যা নাই। আপনার বস যদি বলতে চায় যে ঠিক আছে সমস্যা নাই, তখন সে বলবে তয়েব মাফি মুশকিল। এখানে তয়েব শব্দের অর্থ ঠিক আছে, মাফি শব্দের অর্থ নেই, মুশকিলা শব্দের অর্থ সমস্যা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তয়েব মাফি মুশকিল, এর অর্থ ঠিক আছে সমস্যা নেই। এখানে 8 নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আতিক ফুলুস, এর অর্থ বস টাকা দিন। আপনি যদি আপনার বসকে বলতে চান যে বস টাকা দিন, তখন বলবেন মুদির আতিক ফুলুস। এখানে মুদির শব্দের অর্থ বস, ফুলুস শব্দের অর্থ টাকা, আতিক শব্দের অর্থ দিন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুদির আতিক ফুলুস, এর অর্থ বস টাকা দিন। এখানে 9 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। আপনি যদি বলতে চান যে আমার টাকা লাগবে, তখন বলবেন আনা আবগা ফুলুস। এখানে আনা শব্দের অর্থ আমার, আবগা শব্দের অর্থ লাগবে, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আবগা ফুলুস, এর অর্থ আমার টাকা লাগবে। এখানে 10 নাম্বার আরবি শব্দটি রয়েছে খালাস শিল ফুলুস, এর অর্থ ওকে টাকা নাও। আপনার বস যদি বলতে চায় যে ওকে টাকা নাও, তখন সে বলবে খালাস শিল ফুলুস, এর অর্থ ওকে টাকা নাও। এখানে খালাস শব্দের অর্থ ওকে, শিল শব্দের অর্থ নেও, ফুলুস শব্দের অর্থ টাকা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা খালাস শিল ফুলুস, এর অর্থ ওকে টাকা নাও। এখানে 11 নাম্বার আরবি শব্দটি রয়েছে আদা সুগল মালুম, এর অর্থ এই কাজটা জানো। আপনি যদি বলতে চান যে এই কাজটা জানো, তখন বলবেন হাদা সুগল মালুম, এর অর্থ এই কাজটা জানো। এখানে হাদা শব্দের অর্থ এই, সুগল শব্দের অর্থ কাজ, মালুম শব্দের অর্থ জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা সুগল মালুম, এর অর্থ এই কাজটা জানো। এখানে 12 নাম্বার আরবি শব্দটি রয়েছে মালুম শুয়াইয়া শুয়াইয়া, এর অর্থ জানি একটু একটু। আপনি যদি বলতে চান যে জানি একটু একটু, তখন বলবেন মালুম সোয়াইয়া সোয়াইয়া। এখানে মালুম শব্দের অর্থ জানি, সোয়াইয়া শব্দের অর্থ একটু। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মালুম সোয়াইয়া সোয়াইয়া, এর অর্থ জানি একটু একটু। এখানে 13 নম্বর আরবি শব্দটি রয়েছে আনা জেদিত ইজি, এর অর্থ আমি নতুন এসেছি। আপনি যদি বলতে চান যে আমি নতুন এসেছি, তখন বলবেন আনা জেদিত ইজি, এর অর্থ আমি নতুন এসেছি। এখানে আনা শব্দের অর্থ আমি, জেদিত শব্দের অর্থ নতুন, ইজি শব্দের অর্থ এসেছি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা জেদিত ইজি, এর অর্থ আমি নতুন এসেছি। এখানে 14 নাম্বার আরবি শব্দটি রয়েছে হেনা মিন জেদিত, এর অর্থ এখানে কে নতুন। আপনি যদি বলতে চান যে এখানে কে নতুন, তখন বলবেন হেনা মিন জেদিত। এখানে আরবি হবে হেনা, মিন শব্দের অর্থ কে, জেদিত শব্দের অর্থ নতুন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা মিন জেদিত, এর অর্থ এখানে কে নতুন। এখানে 15 নাম্বার আরবি শব্দটি রয়েছে হেনা হোয়েনচুক, এর অর্থ এখানে কোথায় বাজার। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যেখানে কোথায় বাজার, তখন বলবেন হেনা হোয়েনচুক। এখানের আরবি হবে হেনা, হোয়েন শব্দের অর্থ কোথায়, চুক শব্দের অর্থ বাজার। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা হোয়েনচুক, এর অর্থ এখানে কোথায় বাজার। এখানে 16 নাম্বার আরবি শব্দটি রয়েছে ইনতা এসমুক এশ, এর অর্থ তোমার নাম কি। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তোমার নাম কি, তখন বলবেন ইনতা এসমুক এশ। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এসমুক শব্দের অর্থ নাম, এস শব্দের অর্থ কি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এসমুক এশ, এর অর্থ তোমার নাম কি। এখানে 17 নম্বর আরবি শব্দটি রয়েছে আনা ইসমি ইনায়েত, এর অর্থ আমার নাম ইনায়েত। ইনায়েত হচ্ছে একজন ব্যক্তির নাম। এখানে আনা শব্দের অর্থ আমার, ইসমি শব্দের অর্থ নাম, ইনায়েত হচ্ছে একজন ব্যক্তির নাম। সব মিলিয়ে হবে বন্ধুরা আনা ইসমি ইনায়েত, এর অর্থ আমার নাম ইনায়েত। বন্ধুরা নামের জায়গায় আপনার নাম বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখানে 18 নাম্বার আরবি শব্দটি রয়েছে হেনা হোয়েন বাকালা, এর অর্থ এখানে কোথায় মুদির দোকান। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যেখানে কোথায় মুদির দোকান, তখন বলবেন হেনা হোয়েন বাকালা। হেনা শব্দের অর্থ এখানে, হোয়েন শব্দের অর্থ কোথায়, বাকালা শব্দের অর্থ মুদির দোকান। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হেনা হোয়েন বাকালা, এর অর্থ এখানে কোথায় মুদির দোকান। এখানে 19 নাম্বার আরবি শব্দটি রয়েছে আনা মাফি মালুম সাদিক, এর অর্থ আমি জানি না বন্ধু। আপনি যদি বলতে চান যে আমি জানি না বন্ধু, তখন বলবেন আনা মাফি মালুম সাদিক। এখানে আনা শব্দের অর্থ আমি, মাফি মালুম শব্দের অর্থ জানি না, সাদিক শব্দের অর্থ বন্ধু। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি মালুম সাদিক, এর অর্থ আমি জানি না বন্ধু। এখানে 20 নাম্বার আরবি শব্দটি রয়েছে সাদিক হুয়া মিন, এর অর্থ বন্ধু সে কে। আপনি যদি বলতে চান যে বন্ধু সে কে, তখন বলবেন সাদিক হুয়া মিন। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, হুয়া শব্দের অর্থ সে, মিন শব্দের অর্থ কে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক হুয়া মিন, এর অর্থ বন্ধু সে কে। এখানে 21 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা হাগ্গে আখু, এর অর্থ এটা আমার ভাই। আপনি যদি বলতে চান যে এটা আমার ভাই, তখন বলবেন হাদা হাগ্গে আখু। এখানে হাদা শব্দের অর্থ এটা, হাগ্গে শব্দের অর্থ আমার, আখু শব্দের অর্থ ভাই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা হাগ্গে আখু, এর অর্থ এটা আমার ভাই। এখানে 22 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাদা নফর কয়েস, এর অর্থ এই লোকটা ভালো। আপনি যদি বলতে চান যে এই লোকটা ভালো, তখন বলবেন হাদা নফর কয়েস। এখানে হাদা শব্দের অর্থ এই, নফর শব্দের অর্থ লোক, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা হাদা নফর কয়েস, এর অর্থ এই লোকটা ভালো। এখানে 23 নাম্বার আরবি শব্দটি রয়েছে শুক্রান ইয়ামুদি, এর অর্থ ধন্যবাদ বস আপনাকে। আপনি যদি বলতে চান যে বস আপনাকে ধন্যবাদ, তখন বলবেন শুক্রান ইয়ামুদির। এখানে শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ, ইয়া শব্দের অর্থ আপনাকে, মুদির শব্দের অর্থ বস। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা শুক্রান ইয়ামুদি, এর অর্থ ধন্যবাদ বস আপনাকে। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন অথবা বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, বিশেষ করে আপনাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন। তাই আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।